আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে কিছু ওষুধ নিয়ে হাজির হলাম। মূলত আমরা যারা খামারে আছি এবং গরু পালি, একটা সময় দেখা যায় হঠাৎ একটা গরুর সমস্যা হয়ে গেল, তো সেক্ষেত্রে যথাযথ সময় আমরা ডাক্তার পাই না। তাছাড়াও রাত্রেবেলা যদি দেখেন একটা গরু হঠাৎ সমস্যা হয়ে গেল এবং ডাক্তারও যদি না পান এবং যদি হাতের কাছে ওষুধও না থাকে, তাহলে আপনারা একটা টেনশনে পড়ে যান। তার কারণে আমি এখন আপনাদেরকে যে ওষুধগুলো দেখাবো, আপনারা অবশ্যই এই ওষুধগুলো খামারে রাখার চেষ্টা করবেন। প্রথমে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এটা মূলত হচ্ছে থার্মোমিটার। এটা যখন গরুর জ্বর হয় তখন আপনারা কিভাবে বুঝবেন, তখন আপনারা এটা দিয়ে কি প্রথম জ্বরটা মাপবেন যে আসলে জ্বরটা কম না বেশ, ঠিক আছে। তো জ্বর অনুযায়ী এটা মাইপা তখন গরুটাকে আপনারা ট্রিটমেন্ট করবেন। যদি জ্বর হয় গরুর, তো সেক্ষেত্রে আপনারা এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন। আমি দেখাচ্ছি, মূলত এই যে আগে দেখেন ফার্স্ট ব্যাট, ঠিক আছে, এই যে ফার্স্ট ব্যাট, এটা মূলত আপনার জ্বর এবং ব্যথা গরুর যদি অল্প পরিমাণে জ্বর এবং ব্যথা হয় তো সেক্ষেত্রে আপনারা এই ফার্স্ট ব্যাটটা ব্যবহার করবেন। একটা গরুর জন্য আপনার দুইটা ট্যাবলেট করে কি দিয়ে দিবেন। তার পরবর্তীতে যদি দেখেন গরুর বেশি জ্বর এবং বেশি ব্যথা, সে কারণে আপনারা এই ফিকে ফাইভ এটাও দুইটা ট্যাবলেট করে দিয়ে দিবেন, ঠিক আছে। তার পরবর্তীতে আপনাদেরকে দেখায়, যদি দেখেন একটা গরুর অ্যালার্জি হয়েছে, গরুটার গায়ে গোটা গোটা হয়ে গেছে, গরুটা চুলকায় গাও, তাছাড়াও আপনার এই যে নাক ঠান্ডা, নাকে দিয়ে পানি পড়ে, মূলত অ্যালার্জি এবং নাক ঠান্ডা, তো এই ফেনাডিলটা এটা ইউজ করতে পারেন। এটাও দুইটা ট্যাবলেট করে গরুকে খাওয়াই দিবেন। তার পরবর্তীতে দেখাই, এই যে দেখেন নাবা ডাইজেস্টিভ, এটা মূলত যদি খামারে দেখেন একটা গরুর হঠাৎ রুচি কমে গেল এবং গরুর রুচি কম, তো সেক্ষেত্রে আপনারা এই স্যালাইনটা দুই তিনটা খাওয়ালে আশা করি রুচি চলে আসবে গরুর। তার পরবর্তীতে দেখেন এই যে এমনই বেস্ট ট্যাবলেট এবং এই যে ব্যাট স্যালাইন, এই দুইটা মূলত কাজ করে যদি আপনাদের গরুর যদি দেখেন হঠাৎ গরুর পাতলা পায়খানা এবং পানির মতো লাগে, তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে দুইটা ট্যাবলেট আর এখান থেকে একটা স্যালাইন, এই দুইটা একত্রে করে খাওয়াই দিবেন। আশা করি গরুর পাতলা পায়খানা ঠিক হয়ে যাবে। তার পরবর্তীতে দেখেন এই যে ডিজিয়েট, এই ডিজিয়েট মূলত আপনার গরুর কাজ করে যখন একটা গরুর ফ্যাট ফাফা এবং ফ্যাট ফুইলা গেছে, পেটে গ্যাস হইছে এবং বদহজম এবং গরুর অরুচি, তো সেক্ষেত্রে আপনারা এই ডিজিয়েট এটা খাওয়াতে পারেন। এটা মাস্ট রাখবেন। এই যে ওষুধগুলো এখন আপনাদেরকে দেখাইলাম, এই ওষুধগুলো আপনারা অবশ্যই খামারে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।